হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. বন্ধুরা, আরও একটা রোববার কিন্তু দেখতে দেখতে চলেই এলো। আর রোববারের জন্য এখন দেখছি আলাদা, মানে আলাদা কিছু মানুষজন খালি রোববারের অপেক্ষা করে। আমি জানি আমার ভিডিও দেখার জন্য প্রচুর মানুষজন, প্রচুর প্রচুর, গুণে শেষ করা যাবে না। তারা প্রতিদিন সকাল এগারোটায় বসে থাকে যে অনির্বাণ কী ভিডিও আজকে দিচ্ছি। কিন্তু এই যে রোববারের মুশকিল আসান, এই মুশকিল আসানের এখন দেখছি ফ্যান দিন দিন অনেক বেশি হয়ে যাচ্ছে। ঠিক আছে, মানে সত্যি আমি ভাবিনি যে মুশকিল আসানটা এতটা জনপ্রিয় হবে তোমাদের মাঝখানে। আর এই মুশকিল আসান নাম, সেই নামটাও কিন্তু তোমাদের মধ্যে থেকেই এক দিদির দেওয়া, সেই দিদি কিন্তু মুশকিল আসানের নামটা দিয়েছিল। তো সেইখান থেকে আজকে এতগুলো পর্ব করে ফেলেছি মুশকিল আসানে। আর আরও একটা আরও একটা নতুন মুশকিল আসানের পর্ব নিয়ে কিন্তু চলে এসেছি। আজকেও থাকছে বেশ অনেকগুলো প্রশ্ন তোমাদের মধ্যে থেকেই এসছে, সেই সব প্রশ্নের উত্তর আমি কিন্তু তোমাদের আজকে দিতে চলেছি। তো আজকের প্রথম প্রশ্ন, একদম আজকের প্রথম প্রশ্ন যিনি করেছেন সেই দাদার নাম হচ্ছে প্রণয় দাস। প্রণয় দা বলছে হিউমিক অ্যাসিড কখন স্প্রে করব? তার নিচে আবার লিখে দিয়েছে মুশকিল আসান কোশ্চেন। এখন সবাই মুশকিল আসানের জন্য আলাদা করে আমাকে কোশ্চেন পাঠায়, নিচে লেখা থাকে যে অনির্বাণ এটা কিন্তু মুশকিল আসানের জন্য। তো প্রণয়দাকে বলবো, প্রণয়দা নিশ্চয়ই আপনি ভালো আছেন, আর ভালো থাকাটাই সবথেকে ভালো। আর হিউমিক অ্যাসিড বা যে কোনো এমন ফলিয়ার স্প্রে যেগুলো গাছের বৃদ্ধির জন্য কাজে লাগে, ঠিক আছে, মানে গাছে যেটা দিলে বৃদ্ধি হবে, সেটা হিউমিক অ্যাসিড হতে পারে, সেটা এনপিকে হতে পারে, সেটা সিউইড হতে পারে, সেটা সবসময় আমরা স্প্রে করব দিনের বেলা। বোঝা গেছে? দিনের বেলা স্প্রে করতে হবে। আর কখন স্প্রে করব? যখন এই যে রোদ উঠছে, এখন আমি আজকে যখন ভিডিওটা করছি এখন সকাল ছটা বাজে, এই সময় থেকে সকাল দশটা অবধি স্প্রে করা যাবে। এ তারপরে কি স্প্রে করা যাবে না, অনেকের প্রশ্ন থাকতো, কিন্তু তারপরে স্প্রে করলে কী হবে, রোদের প্রচণ্ড তেজ যেহেতু বেরিয়ে পড়বে, তো তখনও স্প্রে করে লাভ নেই, মানে খুব তাড়াতাড়ি ইভ্যাপোরেট হয়ে যাবে জিনিসটা গাছ অ্যাবজর্ব করার আগে। বোঝা গেছে? তো সবথেকে বেস্ট টাইম হচ্ছে সকাল ছটা থেকে সকাল দশটার মধ্যে যদি স্প্রে করা যায়, গাছগুলো কিন্তু খুব ভালো থাকবে। আর গাছের যেই যেই পারপাসে গাছকে হিউমিক অ্যাসিড বা এনপিকে বা সিউইড বা অনুখাদ্য দেওয়া হচ্ছে, সেটা গাছের কাজে লাগবে। আশা করছি সবার উত্তরটা আমি দিতে পারলাম।
এর পরের প্রশ্ন এসছে অনামিকা সামন্তর কাছ থেকে। অনামিকা এর আগে আমাকে অনেকবার মেসেজ করেছে। অনামিকা ক্লাস টুয়েলভের একজন ছাত্রী, খুব মেধাবী ছাত্রী বলতে পারি, কারণ ও প্রচুর স্কুল থেকে অ্যাওয়ার্ড পায় পড়াশোনার জন্য। খুব ভালো লাগে যে পড়াশোনার সাথে সাথে প্রচুর ছোটো ছোটো বন্ধুরা গাছ করছে। এই ছোটো বন্ধুদের কথা মনে পড়লো, মানে গতকালকেই নিশ্চয়ই তোমরা রুদ্রনীলের ভিডিও দেখেছো, ও কিন্তু কলেজ পড়ুয়া, যারা দেখোনি অবশ্যই দেখে এসো। ও কলেজ করার সাথে সাথে কি সুন্দর গাছ করছে, অনামিকাও সেরকমই। তো অনামিকা আমাকে জিজ্ঞেস করছে যে দাদা আমার বোগেনভিলিয়া গাছ দুটো আছে, সেই গাছ দুটোর ডগাগুলো শুকিয়ে যাচ্ছে, কেমন পচে পচে যাচ্ছে, কী করব? একদম হাতে কলমে তোমাদের দেখাচ্ছি, এই দেখো, এই রকম কিছু একটা নিশ্চয়ই অনামিকার হয়েছে বা অনেক বন্ধুদের হয়েছে। এখানেও যদি দেখাই, এইটা হওয়ার কারণ হচ্ছে অধিক বৃষ্টি আর তারপর হচ্ছে গরম। এই যে প্রচণ্ড বৃষ্টি হলো, তখন কিন্তু এইসব কিচ্ছু তোমরা বোগেনভিলিয়া গাছে দেখতে পাবে না। এই যে তারপরে যে গরমটা পড়ছে, এই গরমেই কিন্তু এই সব প্রবলেমগুলো হচ্ছে। এই জন্য আমি তোমাদের বলি যে জলের ঘাটতি কিন্তু করা যাবে না। আর বৃষ্টির জল খুব তাড়াতাড়ি ইভাপোরেট যেহেতু হয়, তো তার জন্য তো একদমই না। তো আমি বলবো যেই ডগাগুলো কালো হয়ে যাচ্ছে, ওই ডগাগুলো কিন্তু ওরমভাবে রাখলে হবে না, ওই ডগাগুলোকে কেটে ফেলতে হবে, ঠিক আছে? ওই ডগাগুলো কেটে ফেলবে। কেটে ফেলার পর একটা ভালো মানের ফাঙ্গিসাইড, এই দেখো আমি ছিঁড়ে ফেললাম, ভালো মানের একটা ফাঙ্গিসাইড কিন্তু গাছে স্প্রে করতে হবে। স্প্রে করলে আশা করছি আর এই সমস্যা থাকবে না। আর এই সমস্যাটা মানে বিশাল কোনো সমস্যা না যে দিয়ে মানে হলে তোমার গাছ নষ্ট হয়ে যাবে, এরকম কোনো ব্যাপার না, ঠিক আছে? কিন্তু তার মানে এই না যে ফেলে রাখবো, ফেলেও রাখা যাবে না, এটাকে কিন্তু কিওর করতে হবে, বোঝা গেছে? বোগেনভিলিয়া নিয়ে আমি আর আর চার পাঁচ দিন আগে একটা ডিটেল ভিডিও করেছিলাম শুধু বোগেনভিলিয়ার প্রশ্ন উত্তর নিয়ে। তারপরেও তারপরেও বোগেনভিলিয়া নিয়ে প্রচুর প্রশ্ন আছে। মানে আমি সত্যি ভালো লাগে কিন্তু অবাকও হই। ভালো লাগাটা আগে বলছি, সেটা হচ্ছে প্রচুর মানুষজন আমার কথায় সাড়া দিয়ে বোগেনভিলিয়া করছে, এটা দেখে সব সত্যিই ভালো লাগে। কারণ বোগেনভিলিয়ার মতো সহজ গাছ আর সহজে ফুল পাওয়া গাছ কিন্তু কমই আছে। আর অবাক লাগে যে এত প্রশ্ন উত্তর দেওয়ার পরও তোমাদের এত প্রশ্ন আসে কোথা থেকে, এটা আমার সত্যি জানতে ইচ্ছা হয়। কিন্তু আমি তোমাদের আগেও বলেছি যে যত প্রশ্ন তোমাদের মনে থাকবে সব কিন্তু করতে হবে। এর পরের প্রশ্ন সেই বোগেনভিলিয়া থেকে নিয়ে এসছে অচিন্ত প্রামাণিক। অচিন্ত কাকু আমাকে প্রায় দিনই আমার সাথে কথা হয়। অচিন্ত কাকু আমাকে বলেছে, অনির্বাণ তুমি বলেছিলে যে বোগেনভিলিয়ার ফুলগুলো কেটে দিতে কিছুদিন পর, এখনও কি সেটা করব? বৃষ্টি তো বন্ধ হয়ে গেছে। আর কাকুর আরও প্রশ্ন আছে, বোগেনভিলিয়ার ডালগুলো কবে কাটবো, লম্বা তাল গাছের মতো হয়ে যাচ্ছে। উত্তরের আশায় থাকলাম। ভালো থেকো। তোমার প্রতিদিন ভিডিওগুলো প্রতিদিন ইমপ্রুভ হচ্ছে। আমি তোমার চ্যানেল গত দু বছর ধরে দেখছি, আর দু বছর আগের তুমি আর দু বছর এখনকার তুমির মধ্যে আকাশ পাতাল তফাৎ। কিন্তু তোমাকে একটা কথাই বলবো যে যতই তুমি ওপরে উঠে যাও, তোমার পাটা কিন্তু মাটিতেই রেখো, বাকিদের মতো তুমি কিন্তু আকাশে উড়ে যেও না। Thank you কাকু, আর এত সুন্দর কথা বলার জন্য। না, আমার পা একদম মাটিতে আছে, একদম মাটির ভেতরে, একদম পুরো সিমেন্ট করে রাখা আছে, ঠিক আছে, এত একদম উঠবেই না, একদম মাটির ভেতরেই থাকবে, ঠিক আছে। তো কাকুর যে প্রশ্ন, সেই প্রশ্ন দুটোর উত্তর দিই। বোগেনভিলিয়া গাছে ফুল কাটা, ডেফিনেটলি ফুল এখনও কাটতে হবে, এখনও কিন্তু বৃষ্টি শেষ হয়নি। সেপ্টেম্বর মাসের দশ তারিখ অবধি এই পরিচর্যা আমরা কন্টিনিউ করব, তার আগে কিন্তু এটা বন্ধ হবে না, বোঝা গেছে? তো এখনও যদি ফুল যখন দেখবে ফেড হয়ে যাচ্ছে, এই যে ফুল ফেড হয়ে যাচ্ছে, তখন আমরা কি করব, টুকুস করে আমি হাত দিয়ে কাটলাম, তোমরা তো কাঁচি ব্যবহার করবে, ঠিক আছে? এরমভাবে কিন্তু আমরা ফুলগুলোকে কেটে ফেলবো, ফুলগুলোকে কিন্তু রাখবো না। আর ডাল কাটার ওই একই বললাম, সেপ্টেম্বর মাসের দশ থেকে পনেরো তারিখের পর আমি ডাল কাটার ভিডিও করব, তখন গিয়ে ডাল কাটবো। এখনও ও গ্রোথ যেরকম নিচ্ছে নিক, এখন কোনো কাটাকাটি দরকার নেই। তাল গাছ বেল গাছ যত লম্বাই হোক হোক, কিছু করার দরকার নেই, ঠিক আছে? আশা করছি আপনি উত্তর পেয়ে গেছেন। এরপর বোগেনভিলিয়া থেকে চলে আসি বেলিজুই। বেলিজুই নিয়েও আজকে প্রশ্ন আছে। দীপঙ্কর বিশ্বাস, দীপঙ্কর দা বলছে, অনির্বাণ বেলিজুই গাছগুলোতে কোনো ফুল পাচ্ছি না, শুধু সবুজ হয়ে আছে, এখন কি করব? আমি কিছুদিন আগেই বেলিজুইয়ের ওপর ভিডিও করেছিলাম, মানে I think Dipankar Dipankar দা আপনি দেখেননি। তো বেলিজুই গাছে এখন কিচ্ছু করতে হবে না, বেলিজুই গাছে এখন ফুল কমই আসবে। তো যেহেতু ফুল কম আসবে, গ্রোথিং টাইম ও গ্রোথ নেবে, খালি সবুজ হয়ে থাকবে। কিন্তু এই বর্ষাটা চলে গেলে আরও একবার ফুল পাওয়া যাবে। আমি সেই ভিডিও সঠিক সময় করব, সেই পরিচর্যাগুলো সেই সময় করলে ডেফিনেটলি ফুল আসবে। ততদিন একটু অপেক্ষা করুন, আর গাছে পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে যান, কোনো অসুবিধা কিন্তু হবে না। এরপরের প্রশ্ন এসছে দীপিকা মাসিমার থেকে। মানে মাসিমা কি বলবো, মানে এত ভালো মানুষ, সবসময় সবসময় খেয়াল রাখে, ঠিক আছে। অনেক অনেক মাসিমা পেয়েছি আমি ইউটিউব করতে গিয়ে, সেই মাসিমাদের মধ্যে দীপিকা মাসিমা একজন অন্যতম। দীপিকা মাসিমা বেলুড়ে থাকে। তো মাসিমা আমাকে বলছে যে অনির্বাণ, আমার টগর ফুল গাছে ফুল এখন বেশি হচ্ছে না, কমে যাচ্ছে, এখন কি করতে হবে? ডালগুলো কি কেটে দেবো, একটুখানি সর্ষের খোলে জল দিয়ে দেবো যাতে বেশি ফুল পাই? মাসিমা একদমই না, এখন টগর গাছে ডাল কাটার সময় নেই। আমার এই যে টগর গাছ, এও কিন্তু এই দুটো চারটে করেই ফুল হচ্ছে।
ঠিক আছে, এখন এরকমই হবে এই বর্ষার সময়। বর্ষাটা যতক্ষণ না যাবে ম্যাসিভ ফুলটা কিন্তু আসবে না। হ্যাঁ, এই গাছটাই যদি আমার মাটিতে বসানো থাকতো এর পাঁচ গুণ দশ গুণ বেশি ফুল আমার গাছটা হতো, কিন্তু যেহেতু আমরা টবে গাছ করি তো টবের ব্যাপারটা অন্যরকম, টবে একটু বুঝতে হবে। আর ডাল কাটা এখন একদমই না, ডাল কিন্তু ফেব্রুয়ারি মাসে কাটতে হবে বা বর্ষা শুরুর আগে কাটতে হবে। আর সর্ষের খোলের জলটা দেওয়া যেতে পারে যদি একদম বৃষ্টি হচ্ছে না তাহলেই, আদারওয়াইজ কিন্তু সর্ষের খোল আমি অ্যাভয়েড করতে পারবো। কিন্তু এখন বৃষ্টি দু তিন দিন বন্ধ আছে, এর মধ্যে সর্ষের খোল দেওয়া যেতে পারে, কোনো অসুবিধা নেই। এর পরের প্রশ্ন যে করেছে তার আগে আমি গাছটার কাছে চলে যাই, যেই গাছটা নিয়ে প্রশ্ন চলে এসেছি সেই গাছটার কাছে। এই প্রশ্নটা এসছে সুকুমার সামন্ত কাকু থেকে। সুকুমার কাকু আমাকে বলছে, অনির্বাণ তোমার ভিডিও দেখে গুহ নার্সারি থেকে একটা ব্যারোমিটার ট্রি কিনেছিলাম। ব্যারোমিটার ট্রি নামটা কিন্তু সফিউলদার ভিডিও দেখেই জানতে পেরেছিলাম। হ্যাঁ একদম ঠিক, এই যে সেই ব্যারোমিটার ট্রি। এবার আমার প্রশ্ন হচ্ছে এই গাছে কি প্রচুর জল লাগে? কারণ দেখছি দিনে দুবার করে আমাকে জল দিতে হচ্ছে। বর্ষার সময়, বর্ষার আগে বসিয়েছিলাম তাই বেশি কিছু বুঝতে পারিনি, কিন্তু এখন তো দেখছি প্রচুর জল দিতে হচ্ছে। এটা কি গাছটার নেচার নাকি আমার মাটির সমস্যা হচ্ছে? তুমি একটু আমাকে জানিও। ভালো থেকো। আর প্রতি রোববার আমি আর তোমার কাকিমা কিন্তু বসে থাকি এই তোমার মুশকিল আসানের ভিডিও দেখতে, খুব ভালো লাগে। এইরকম তুমি ধরে ধরে সবার নাম করে করে প্রশ্ন উত্তর দাও, এত ভালো লাগে। সত্যি বলছি, আমি ইউটিউব অনেক বছর ধরে দেখছি, কিন্তু তোমার মতো এইরকম বন্ধুত্বপূর্ণ কথাবার্তা আমি কিন্তু কারোর মুখ দিয়ে শুনিনি আজ পর্যন্ত। এইরকমই থেকো, সবার মাঝে ভালো থেকো। আর কি বলবো কাকু, thank you so much. R barometer tree বলি বা এর অনেক রকম নাম আছে, সে যাই হোক, তো আমি একটা কথাই বলবো, হ্যাঁ এই গাছ কি এই গাছ কিন্তু আমিও নতুন করছি, আমিও কিন্তু বহু বছর ধরে করছি না, এই গাছটা কিন্তু আমিও নতুন করছি। তো এই গাছে কিন্তু আমিও লক্ষ্য করছি যে জল কিন্তু বেশি লাগছে। আমি কিন্তু দুবার করে জল দিই, একবার সকালে একবার বিকেলে। জল মানে প্রচুর পরিমাণে টানছে। তো মাটির আমার মনে হয় না কোনো সমস্যা হয়েছে, কিন্তু এই গাছটার নেচারই হচ্ছে জল মানে বেশি নেওয়া, তার জন্যে কিন্তু এটা হচ্ছে। ঠিক আছে, এই দেখো আমার কি সুন্দর প্রচুর ফুল ফুটেছে। আর এই গাছে ফুল আসা মানেই দু তিন দিনের মধ্যে বৃষ্টি হবে, এটা কিন্তু একদম সত্যি, এটা কিন্তু একদম সত্যি। তো ডেফিনেটলি সবার বাড়িতে কিন্তু এই ব্যারোমিটার ট্রি যেন চলে আসে। এর পরের প্রশ্ন এসছে শুভমিতাদির কাছ থেকে। শুভমিতাদি আমাকে জানতে চাইছে, অনির্বাণ এখন কি পদ্ম শালুকের গাছ বসানো যাবে? আমি দিদিকে বলবো ডেফিনেটলি দিদি এখনও পদ্ম শালুকের গাছ বসানো যেতে পারে, যদি আপনার কাছে থাকে অবশ্যই গাছ বসিয়ে ফেলুন। আর পদ্ম শালুকের গাছ বসানো যাবে, আমি কি যদি বলি দুর্গাপুজোর অবধি বসানো যাবে, দুর্গাপুজোর পর বসানো যাবে না, দুর্গাপুজো অবধি পদ্ম শালুক কিন্তু বসানো যাবে, বোঝা গেছে? তো যদি মানে আপনার কাছে পদ্ম শালুকের গাছ থাকে, টিউবার থাকে, ডেফিনেটলি বসাতে পারেন, কোনো অসুবিধা নেই। যেভাবে বসাতে হয় আমার চ্যানেলে তো ভিডিও আছে, সেই ভিডিওটা দেখুন, আশা করছি উপকৃত হয়ে যাবেন। এর পরের প্রশ্ন এসছে শুভঙ্কর হাঁসদার থেকে। শুভঙ্কর দা বলছে, অনির্বাণ প্রচুর মিক্স খাবার বানিয়ে রেখেছি, সেই খাবারগুলোতে এখন দেখছি ছোটো ছোটো পোকা হচ্ছে, খাবারটা কি নষ্ট হয়ে গেছে, যদি একটু বলো। তো দাদা আপনাকে বলবো, যে কোনো খাবার, সেটা মিক্স খাবার হতে পারে, তরল খাবার, যে কোনো খাবার যখনই ওটা ডিকম্পোস্ট হওয়া শুরু হবে তখনই কিন্তু পোকা হবে। এতে ভয় পাওয়ার কিচ্ছু নেই, ভয় পাওয়ার কিচ্ছু নেই, ডিকম্পোজ হচ্ছে বলেই পোকাটা হচ্ছে। আর যদি অতিরিক্ত পোকা হয় তাহলে আমি বলবো একটা প্লাস্টিক পেতে খাবারটা একটু রোদের মধ্যে ঢেলে দিন, রোদ একটা দুটো রোদ খেলেই কিন্তু পোকা চলে যাবে, ঠিক আছে। আর এমনিও মিক্স খাবার বানালে মাঝে মাঝে একটু রোদে দিতে হয়, আমি আগেও বলেছি, তো রোদে দিনও দিতে হবে, দিলে এই সমস্যাটা মিটবে। আর মিক্স খাবার কিন্তু দেওয়ার সময় আসবে এই বর্ষার পর, এই বর্ষার মধ্যে মিক্স খাবার দিতে আমি বারণ করেছি, বর্ষাটা চলে যাক, মিক্স খাবার ডেফিনেটলি গাছে দিন, গাছ কিন্তু সুন্দর থাকবে। গতকালকে রুদ্রনীলের ভিডিও দেখিয়েছিলাম, আর কালকেই প্রশ্ন চলে এসছে, সেটা হচ্ছে হলুদ স্থলপদ্ম। আমাকে রাজেশ জিজ্ঞেস করেছে, রাজেশ থাকে আসানসোল, অনির্বাণ আমি আসানসোলে থাকি, তুমি তো জানোই। হ্যাঁ একদম জানি। তুমি একটু বলো যে এই হলুদ স্থলপদ্ম আমি কোথায় পাবো? আমাদের এখানে আমি কালকেই খোঁজ করেছিলাম অফিস থেকে ফেরার সময়, তোমার ভিডিও দেখে, ছোট্ট বন্ধুর ভিডিও দেখেছিলাম, তো খুব ভালো লাগলো গাছটা, মানে গাছটা তো খুবই সুন্দর, আর ফুলটাও আমি ইন্টারনেটে সার্চ করলাম, দেখলাম খুবই মানে দারুণ দেখতে ফুলগুলো। তো এখানে কোথায় পাবো, তুমি কি কোনো নার্সারির নাম্বার দিতে পারবে? আমার সত্যি জানা নেই এক্স্যাক্টলি কোথায় পাওয়া যায়, তাও আমি বলবো আমার চ্যানেলে তো অনেক নার্সারি ভিডিও আছে আর সবার ফোন নাম্বার দেওয়া আছে, একটুখানি ফোন করে যদি আপনি জিজ্ঞেস করেন যে হলুদ স্থলপদ্ম পাওয়া যাবে কিনা, ডেফিনেটলি I think লাভ হবে। আমার কাছে একটা হলুদ স্থলপদ্ম আছে, এই যে হলুদ স্থলপদ্ম, এটা আমি এনেছিলাম কিন্তু কল্যাণী থেকে, মানে অবিশ্বাস্য কম দামে আমি গাছটা পেয়েছিলাম, ভাবতে পারিনি। প্রচুর কুড়ি এসছে। আর মজার কথা, এই গাছটা আমি এখনও রিপোর্টিংই করিনি, মানে এটা একটা আট ইঞ্চি গ্রো ব্যাগের মধ্যে বসানো আছে। ওতেই আমাকে বলেছিল যেই কাকু গাছটা বিক্রি করছিল, যে এই গাছটা বলছিল যে তুমি এই সিজনে যদি রিপোর্টিং নাও করো তাও ফুল পাবে। একদম কাকুর কথা মিলে গেছে। আমি রিপোর্টিং করিনি, খালি খা ওপর থেকেই তরল খাবার দিয়েছিলাম, প্রচুর কুড়ি, অগণিত কুড়ি এসছে। কিন্তু ইচ্ছা আছে গাছটাকে রিপোর্টিং করে দেওয়া, তাহলে গাছটা গ্রোথ আরও সুন্দর হবে, গাছটা গ্রোথ আরও ভালো হবে। আর আজকে শেষ প্রশ্ন, আজকে শেষ প্রশ্ন লিপিকা সামন্ত থেকে এসছে। লিপিকা দি খুব মানে মানে খুব ভালো গাছ করে, খুব ভালো গাছ করে, ইনডোর গাছ দারুণ করে। লিপিকাদির বাড়িতে খুব তাড়াতাড়ি ভিডিও করতে যাওয়ার কথা আছে, ডেফিনেটলি তোমরা দেখবে। দিদির গাছের কোয়ালিটি দেখলে মাথা খারাপ হয়ে যাবে। আর লিপিকাদি রিসেন্টলি আউটডোর গাছ করা শুরু করেছে, মানে আউটডোর গাছের লিপিকাদি হাত পাকাচ্ছে। তো সেই নিয়ে আমার কাছে একটা প্রশ্ন এসছে। তো লিপিকাদি জানতে চেয়েছে, অনির্বাণ আমি একটা লাল বকফুলের গাছ বসিয়েছি, কিন্তু সেই গাছটা গ্রোথ ভালো হচ্ছে না, কি করব। বকফুলের গাছ কথা যখন হচ্ছে, আমি না বকফুলের সামনে চলে এসেছি। আমার কাছে দুটো বকফুল আছে, এটা হচ্ছে লাল, এটা হচ্ছে নর্মাল সাদা যেটা হয়, ঠিক আছে। বকফুলে কিছুই করতে লাগে না, মানে আমি নর্মাল মাটি, গোবর সার, ভার্মি কম্পোস্ট দিয়ে গাছটা বসিয়েছিলাম, আর শুধু একে সর্ষের খোলে জল দিই, শুধু একে সর্ষের খোলে জল দিই, তাতেই আমার গাছ এরকম মানে ঝাড় হয়ে গেছে। আর একে তেমন কিছুই দিই না, মিক্স খাবার মাঝে মাঝে দিই, আবার দিও না। আসল ব্যাপার হচ্ছে মাটি, মাটিটা কীভাবে বানানো হচ্ছে সেটা হচ্ছে আসল ব্যাপার। তো এই গাছটার মাটিটা আমি একটু ভালো করে রিচ সয়েল বানিয়েছিলাম, আর গাছটা মানে তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর আছে। আর এই লাল বকফুলটা বয়স প্রায় দু বছরের বেশি, আর এই সাদাটা একটুখানি কম বয়স, একটুখানি এই বছর দেড়েকের বয়স হবে, এতে এটা দু আড়াই বছর বয়স। তো আমি বলবো খাবারটা একটুখানি ভালো করে দিতে হবে। যদি মাটি ঠিকমতো বানানো নাও হতে থাকে, তাহলে যদি মিক্স খাবার ভালো করে জৈব মিক্স খাবার, কিন্তু যে অবভিয়াসলি জৈব, আর প্রচুর ভিডিও আছে মিক্স খাবারের, তো সেই ভিডিওটা আপনি দেখে নিন, ডেফিনেটলি গাছ কিন্তু সুন্দর হবে। একদম মানে হাতি গোড়া কিচ্ছু নেই এই বকফুল গাছে, খুব সহজেই গাছ হয়, কিচ্ছু করতে লাগে না, ঠিক আছে। আর খুব সহজ হয়ে যাবে, আর খুব তাড়াতাড়ি কিন্তু আপনার বাড়িতে দেখা হচ্ছে। তো বন্ধুরা এই ছিল আজকের মুশকিল আসানের ভিডিও। সবার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করলাম, কিন্তু আর দেখো ভিডিওটা তো আগে শ্যুট হয়ে যায়, কেউ ধরো মানে ভিডিও শ্যুট হওয়ার পর আমাকে প্রশ্ন পাঠালে, তো তখন কিন্তু প্রশ্নগুলো অ্যাড করতে আমি পারি না। তোমরা চেষ্টা করবে শনিবার শনিবার বিকেলের মধ্যে তোমাদের প্রশ্ন পাঠাতে, বা সবথেকে ভালো হয় বৃহস্পতি শুক্রবারের মধ্যে তোমাদের প্রশ্ন পাঠিয়ে রাখো যে অনির্বাণ এই মুশকিল আসানের জন্য এই প্রশ্নটা, তাহলে ডেফিনেটলি তোমাদের নাম করে তোমাদের প্রতিটা প্রশ্ন উত্তর দেবো, সে যত বড় ভিডিও হোক হোক, ঠিক আছে। তো এই বলে আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি। তোমাদের যদি কোনো সমস্যা থাকে আমাকে কমেন্ট সেকশানে জানাও, আর আমার ফোন নাম্বার তো তোমাদের সবার কাছে আছেই। তো এই কালকে দেখা হচ্ছে, টিল then সবাই ভালো থেকো আর সবুজে থেকো। ততক্ষণের জন্য বাই বাই।